গর্ভাবস্থায় প্যারাসিটামল বা টাইলেনল কি অটিজমের ঝুঁকি বাড়ায়? গত বছর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি দাবি বিশ্বজুড়ে বেশ বিতর্কের সৃষ্টি করেছিল। কিন্তু সম্প্রতি গবেষকরা কি বলছেন, চলুন জেনে নিই আজকের ভিডিওতে। গত সেপ্টেম্বর মাসে ডোনাল্ড ট্রাম্প গর্ভবতী নারীদের উদ্দেশ্যে বলেছিলেন, টাইলেনল খাবেন না, এটি অটিজমের ঝুঁকি অনেক বাড়িয়ে দিতে পারে, তাই এই ওষুধ না খাওয়াই ভালো।
I want to say it like it is.
আমি পরিষ্কার করে বলছি, টাইলেনল খাবেন না, একদম না।
Don't take Tylenol. Don't take it. If you just can't, I mean, it's uh, fight like hell not to take it.
না খাওয়ার জন্য যতটা সম্ভব চেষ্টা করুন। যদি এমন পরিস্থিতি হয় যে আর কোনো উপায় নেই, তখন সেটা আপনার নিজের সিদ্ধান্ত, কিন্তু আপাতত টাইলেনল এড়িয়ে চলুন।
There may be a point where you have to, that uh, you have to work that out yourself. Don't take Tylenol.
তিনি এমন দাবিও করেছিলেন, গর্ভাবস্থায় এই ওষুধ খেলে শিশু অটিস্টিক হতে পারে। এফডিএ চিকিৎসকদের এই বিষয়ে সতর্ক করবেন বলেও জানান এই নেতা।
First, uh, I say the F D A will be notifying physicians that the use of,
তার এই মন্তব্য সাধারণ মানুষের মনে বড় ধরনের আতঙ্ক সৃষ্টি করে।
let's see how we say that, Acetaminophen.
গর্ভাবস্থায় ওই ঔষধ খেলে অটিজমের ঝুঁকি অনেক বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, তাই টাইলেনল নেওয়া মোটেও ভালো নয়।
Acetaminophen. Is that okay? Which is basically commonly known as Tylenol
আমি আবারও বলছি, এটি একদমই ভালো নয়।
during pregnancy can be.
ট্রাম্পের এই দাবির পর নড়েচড়ে বসে চিকিৎসা বিজ্ঞান। গত সতেরো জানুয়ারি বিখ্যাত medical journal the Lancet Obstetrics Gynaecology and Women's Health একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করে। লন্ডনের সিটি সেন্ট জর্জ ইউনিভার্সিটির প্রফেসর আসমা খলিল এবং ইউরোপীয় গবেষকদের একটি দল দীর্ঘ গবেষণার পর জানিয়েছেন, গর্ভাবস্থায় প্যারাসিটামল গ্রহণ সম্পূর্ণ নিরাপদ। গবেষকরা ট্রাম্পের দাবিকে তথ্যহীন বা ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছেন। চিকিৎসকরা বলছেন, গর্ভাবস্থায় ব্যথা বা জ্বর হলে প্যারাসিটামল একমাত্র নিরাপদ ঔষধ। যদি কোনো মা ব্যথায় ভোগেন বা তার প্রচণ্ড জ্বর থাকে এবং তিনি চিকিৎসা না নেন, তবে তা গর্ভস্থ শিশু এবং মা উভয়ের জন্যই মারাত্মক ঝুঁকি হতে পারে। তারা বলছেন, কোনো রাজনৈতিক নেতার কথায় আতঙ্কিত হবেন না। গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে আপনার চিকিৎসকের পরামর্শ নিন। বিজ্ঞানও বলছে, এখন পর্যন্ত প্যারাসিটামল নিরাপদ এবং কার্যকরী।